لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين، لا إله إلا الله الحليم الكريم، سبحان الله رب العرش العظيم. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا رب العالمين يا أرحم الراحمين, আমরা গুনাহগার, খাতাকার, পাপী। ইয়া আল্লাহ, তোমার শাহী দরবারে আমরা হাত পেতেছি আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি দয়া করে আমাদেরকে মাফ করে দাও, আমাদের হাত খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ।
আমিন।
তোমার মাগফিরাতের দ্বারা ভরে দাও, তোমার দয়ার দ্বারা ভরে দাও, তোমার শান্তির দ্বারা ভরে দাও, তোমার রহমত দ্বারা ভরে দাও। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও, সব গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সকলের হাজাত, মাকসাদ, নিয়তগুলি তুমি পুরা করে দাও। ইয়া আল্লাহ, তুমি আলিমুম বিযাতিস সুদূর, তুমি বিকুল্লি শাইইন আলিম। ইয়া আল্লাহ, তুমি তোমার বান্দাদের দিলের অন্তরের খবর তুমি জানো। ইয়া আল্লাহ, তোমার বান্দারা যে যে মকসদের নিয়তে দোয়া চেয়েছে, যে যে মকসদের নিয়তে তোমার শাহী দরবারে আমরা হাত পেতেছি, ইয়া আল্লাহ, তুমি দয়া করে আমাদের সকলের হাজাত, মাকসাদ, নিয়তগুলি তুমি পুরা করে দাও। ইয়া আল্লাহ, অনেকে অসুস্থ, ইয়া আল্লাহ, যদি হায়াত বাকি থাকে দ্রুত সুস্থতা দান করো। ইয়া আল্লাহ, অনেকের সন্তান নাই, পুত্র সন্তান নাই, দোয়া চেয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার অসীম খাজানা থেকে তাদেরকে নেক সন্তান দান করে তাদেরকে শুকর গুজার বান্দা বানিয়ে দাও।
আমিন। আমিন।
ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, যারা দেশে বিদেশে বিপদগ্রস্ত, ইয়া আল্লাহ, তুমি দয়া করে সকলের হেফাজতের ফয়সালা তুমি করো।
ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, অনেক ছেলে মেয়েরা ইয়া আল্লাহ মেডিকেলে পরীক্ষা দিবে, দোয়া চেয়েছে। ইয়া আল্লাহ, তুমি দয়া করে তাদেরকে সফলতা নসিব করো।
আমিন।
তাদেরকে সফলতা নসিব করো। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আমাদের মৃত আত্মীয় স্বজন ভাই বোন যারা তুমি মহান রব্বুল আলামিনের হুকুমে আলমে বরজখে চলে গেছে, যেখানে আমরাও যে কোনো মুহূর্তে চলে যাব। আল্লাহ, তুমি সবাইকে মাফ করে দাও।
আমিন।
সবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, তোমার বান্দারা আমাকে মহব্বত করে নেক ধারণা করে দোয়া চেয়েছে। ইয়া আল্লাহ, তোমার বান্দাদের মহব্বতের যোগ্য আমি নই, নেক ধারণার যোগ্যতা আমার মধ্যে নাই। ইয়া আল্লাহ, তুমি দয়া করে আমাকে মাফ করে দাও।
আমিন।
তোমার বান্দাদের নেক হাজাত মাকসাদগুলি তুমি পুরা করে দাও। তুমি তো অন্তরের খবর তুমি জানো, আমাদের সকলের হাজাত মাকসাদগুলি তুমি পুরা করে দাও। ইয়া আল্লাহ, দুনিয়ার জীবনের, দুনিয়ার সীমিত জীবনের দুঃখ কষ্ট, দুঃখ বেদনার উপর তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। মৃত্যুর পরে কষ্ট দিও না, মৃত্যুর পরে কবরে কষ্ট দিও না, মৃত্যুর পরে কবরে কষ্ট দিও না, মৃত্যুর পরে বরজখে কষ্ট দিও না, মৃত্যুর পরে হাসরে পুলসিরাতে কষ্ট দিও না, মৃত্যুর পরে আল্লাহ মিজানে কষ্ট দিও না। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ার কষ্টের উপর ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আল্লাহ, আখিরাতের কষ্ট থেকে মাফ করে দাও। আল্লাহ, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।